জ্যোতিষশাস্ত্রমতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে। চতুর্থ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। বুধ ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, তিথি শুক্লা তৃতীয়া, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা ভাগ্যোন্নতির যোগ। বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় উন্নতি ও আয়ভাব শুভ। শৌখিন ও সৃজনশীল কার্যকলাপে ভাগ্যোন্নতির নতুন দিশা দেখবেন। গঠনমূলক কাজে আয় বৃদ্ধির যোগ।
বৃষ রাশি, দীর্ঘদিনের তিলতিল করে গড়ে তোলা পরিকল্পনা ভেস্তে যেতে পারে। দুঃসময়ে পরিবারকে পাশে পাবেন। দীর্ঘদিনের প্রচেষ্টায় গাড়ি ও বাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। ব্যবসায় বুঝে লগ্নি না করলে আর্থিক ক্ষতির যোগ। মিথুন রাশি, নতুন ব্যবসায় লগ্নি করবার আগে খোঁজ খবর নিয়ে লগ্নি করুন। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার যোগ। বহুদিনের আটকে থাকা বিয়ের সম্বন্ধ নতুন করে সংগঠিত হবে। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কর্কট রাশি, প্রেম প্রণয়ে জটিলতা বা নারী শত্রুতায় পদোন্নতি আটকে যেতে পারে। অতি বিলাসিতায় ঋণ বাড়তে পারে। ব্যাংক বা আর্থিক সংস্থায় কর্মরতদের কর্মে সাফল্য ও উন্নতির যোগ। উপস্থিত বুদ্ধিমত্তার জন্য বাহবা পাবেন। সিংহ রাশি, একাকিত্ব মনোভাবে অলসতা এবং হতাশা বাড়তে পারে। কর্মক্ষেত্র বা ব্যবসায় শত্রুতার যোগ। কর্মস্থলে চেনা জানা পরিচিত জনের থেকে প্রেমের প্রস্তাব পাবেন। বাস্তুকার প্রকৌশলীদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। কন্যা রাশি, বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা হতে পারে। আয়ভাব শুভ হলেও অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পীদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। তুচ্ছ ব্যাপারে মাথা গরম করলে গাড়ি ক্রয়ের সুযোগ নষ্ট হবে। তুলা রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার যোগ। আর্থিক সংস্থায় কর্মরত বা ব্যবসায় অধিক মুনাফা লাভের যোগ। ভাস্কর এবং চিত্রশিল্পীদের কৃতকর্মে স্বীকৃতি ও সুনাম বৃদ্ধির যোগ। কম্পিউটার কারিগরদের কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ।
বৃশ্চিক রাশি, গুরুত্বপূর্ণ কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না। বড় অঙ্কের আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকুন। মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৌলতে কর্মে পদোন্নতির সম্ভাবনা। বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। ধনুরাশি, ছেলেমানুষি মনোভাব এবং বালখিল্য আচরণে শত্রুতা বাড়বে। ব্যবসা বা দাম্পত্য জীবনে ক্ষতির সম্ভাবনা। সৃষ্টিশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মে স্বীকৃতি এবং সরকারি অনুদান পাবেন। সুন্দরী নারীর অনুপ্রেরণায় ভাগ্যোন্নতির যোগ। মকর রাশি, অনৈতিক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। শিশুসুলভ আচরণে পদোন্নতি আটকে যেতে পারে। চিত্তচঞ্চলতা এবং ভুল সিদ্ধান্তে দীর্ঘপ্রেমের জীবনে ছেদ পড়তে পারে। ভোজন বিলাসী মানসিকতায় ঋণ বাড়তে পারে। কুম্ভ রাশি, সঠিক পরিকল্পনায় কর্মক্ষেত্র বা ব্যবসায় সাফল্যের যোগ। দৃঢ়চেতা মনোবলে কর্মে উন্নতি। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে গাড়ি ক্রয়ের সুযোগ আসবে। পূর্ব পরিচিতের সঙ্গে বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। মীন রাশি, বাণিজ্য বিভাগ বা বাণিজ্য সংস্থায় কর্মরত ব্যক্তিদের কর্মে সাফল্য আসবে। নতুন সুযোগ আসবে। সিনেমা জগতে যুক্ত ব্যক্তিদের নতুন কর্মের যোগাযোগ আসবে। অনৈতিক সম্পর্কে জড়িয়ে সম্মানহানি ঘটতে পারে। পৌরাণিক উপাখ্যান। ছট পূজার আদি ইতিহাস কি?
ছট পূজার ইতিহাস বেশ প্রাচীন, যা মূলত সূর্য এবং ষষ্ঠী দেবীর অর্থাৎ ছটি মাইয়া আরাধনার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এটি রামায়ণ এবং মহাভারতের সময়েও প্রচলিত ছিল বলে বিশ্বাস করা যায়। এই উৎসবের নাম এসেছে সংস্কৃত শব্দ ষষ্ঠী থেকে, যা ছট শব্দটির উৎস এবং দীপাবলির ঠিক 6 দিন পর পালিত হওয়ার রীতি রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে সূর্যদেব হলেন মহর্ষি কাশ্যপ এবং অদিতির পুত্র, তাই তিনি আদিত্য নামেও পরিচিত। তিনি প্রথমে অদিতির তপস্যার ফলে তার গর্ভে জন্ম নেন। সূর্য হিন্দু ধর্মের প্রধান সৌরদেবতা, তিনি আদিত্যগণের অন্যতম। সূর্য হলেন হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে একজন, যাকে পঞ্চায়তন পুজোর সমতুল্য দেবতা হিসাবে বিবেচনা করা হয় এবং স্মার্ত ঐতিহ্যে ব্রহ্ম এবং সমতুল্য মনে করা হয়। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ব্রহ্মার মানসপুত্র হলেন সূর্য ও মানসকন্যা হলেন মা ষষ্ঠী। কোন কোন পণ্ডিতের মতে যুদ্ধের দেবতা স্কন্ধের পালক মাতাও হলেন ষষ্ঠী। বিজ্ঞানের ভাষায় সূর্য হলেন সৃষ্টির দেবতা এবং পৌরাণিক ব্যাখ্যায় ষষ্ঠী দেবী হলেন প্রতিপালন, প্রজনন, সন্তানদাত্রী, প্রসবকালীন মা এবং শিশুর জীবনের রক্ষাকারী এবং প্রসবের ষষ্ঠ দিনে শিশুর ভাগ্য লিখনকারী দেবী। তেজ এবং দৃঢ়তার প্রতীক সূর্যদেবের বাহন হল 7টি ঘোড়ার একটি রথ। ছাটি মাইয়া বা ষষ্ঠীর বহন হল বিড়াল। ছট পুজো হল সূর্যদেব ও তার বোন তথা মা ষষ্ঠী ছটি মাইকে উৎসর্গীকৃত একটি প্রাচীন হিন্দু উৎসব, যেখানে পৃথিবীর জীবনধারার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো হয় এবং পরিবারের মঙ্গল কামনা করা হয়। এটি সাধারণত দীপাবলির 6 দিন পরে কার্তিক মাসে উদযাপিত হয়। এই উৎসবে কোনো মূর্তি পুজো করা হয় না, বরং সূর্যদেবের অস্তগামী এবং উদীয়মান রূপের পুজো করা হয়। রামায়ণ অনুসারে যুদ্ধের পূর্বে ঋষি অগস্ত্য রামকে আদিত্য হৃদয়ম স্তোত্রটি শিখিয়েছিলেন, যা সূর্যদেবকে প্রশংসার মাধ্যমে প্রার্থনা করার একটি মন্ত্র। এই স্তোত্র পাঠ করে রাম যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিলেন। এর ফলে তিনি রাবণকে বধ করে জয়লাভ করতে সক্ষম হন। বনবাস থেকে ফিরে আসার পর সীতা এবং রাম সূর্যদেবকে কৃতজ্ঞতা জানাতেই পুজো করেছিলেন। কিছু কিংবদন্তি অনুযায়ী বিহারের মুঙ্গেরে সীতা প্রথম এই ব্রত পালন করেন। বৈদিক যুগে এই পুজোর উল্লেখ ঋগ্বেদেও পাওয়া যায়, যা এর প্রাচীনত্বকে প্রমাণ করে। আবার মহাভারতে বর্ণিত তথ্য অনুসারে যুদ্ধে জয়দ্রথকে হত্যার জন্য কৃষ্ণ ছলনার আশ্রয় নিয়ে মায়াজাল সৃষ্টি করে কিছুক্ষণের জন্য সূর্যকে ঢেকে দিয়ে আঁধার করে দিয়েছিলেন। রাত হয়েছে এই ভেবে জয়দ্রথ যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন। তখনই অতর্কিতে অর্জুন তাকে বধ করেন।
এই পাপ থেকে মুক্তি পেতে কৃষ্ণ কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সূর্যদেবের পুজো করেন। সেটাই আজকের ছট পুজো। ছট পুজো মূলত সূর্যদেবকে উৎসর্গ করা হলেও এখানে প্রকৃতির শক্তি এবং জীবনের অন্য কৃতজ্ঞতা জানানো হয়। যদি এর উৎপত্তি পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের কিছু অংশে, এটি এখন সারা দেশে এবং এমনকি প্রবাসেও পালিত হয়। আজকের প্রথম লটারি বিজেতা রীনা সাহা। জন্ম তারিখ 11/8/1970। জন্ম সময় সকাল 5টা 30 মিনিট। জন্মস্থান Calcutta. জাতিকার লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গন্দেবাড়ি। আপনি প্রশ্ন করছেন আপনার কোন ঘরে কোন গ্রহ আছে। উত্তরে জানাই, আপনার কর্কট লগ্নের সাথে রবি নিচস্থ মঙ্গল আছে। দ্বিতীয় স্থান সিংহ রাশির ঘরে বুধ ও কেতু রয়েছে। তৃতীয় স্থান কন্যা রাশির ঘরে নিচস্থ শুক্র রয়েছে। চতুর্থ স্থান তুলা রাশির ঘরে বৃহস্পতি আছে। পঞ্চম স্থান বৃশ্চিক রাশিতে নিচস্থ চন্দ্র আছে। অষ্টম স্থান কুম্ভ রাশির ঘরে রাহু আছে। দশমে মেষ রাশির ঘরে শনি আছে। বর্তমানে আপনার শুক্রের দশা চলছে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভঙ্কর সাহা। জন্ম তারিখ 23/10/1996। জন্ম সময় সকাল 10টা 50 মিনিট। জন্মস্থান Calcutta. জাতকের লগ্ন ধনু, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ্যর।
আপনার দুটি প্রশ্ন। শনির দশার পর আপনার কেমন কাটবে? শনির পর 17 বছরের বুধের দশা শুরু হবে। বুধ বসে আছে দশমে রাহুর সঙ্গে, ফলে সিদ্ধান্তে ভুল, কর্মক্ষেত্রে জটিলতা বাড়বে। দ্বিতীয়ত, স্ত্রীর মানসিকতা কেমন হবে? আপনার লগ্নের সপ্তমপতি বুধ সক্ষেত্রী এবং রাহু যুক্ত হয়ে দশমে বসে আছে, ফলে স্ত্রীর মানসিকতা চঞ্চল হবে। জটক বিচার না করে বিয়ে করলে দাম্পত্য জীবনে ভীষণ মতের অমিল হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।